তো এই যে দেখা যাচ্ছে হচ্ছে চ্যানেল আর চ্যানেল, চ্যানেলের পুরো জগৎ নিয়ে আসছেন ভাই।
জি জি ভাই, এই জি।
তো একটু ভাই চ্যানেলটা একটু চালান না দেখি ভাই, চ্যানেলগুলো চালান একটু দেখি কিরকম হলো।
এটা হচ্ছে কি ভাই স্টার স্পোর্টস, এই যে স্টার স্পোর্টস মানে সাথে সাথে ভাই চলে আসছে এই স্টার স্পোর্টস।
স্টার স্পোর্ট,
তারপর হচ্ছে কি আপনার জলসা মুভিজ, এই জলসা মুভিজ সাথে সাথে চলে আসছে।
এ ভাই জলসা মুভি চলতেছে, লাইভ জলসা মুভি চলতেছে,
তারপরে হচ্ছে গিয়ে স্টার জলসা, এটা তো সবারই লাগে। এই যে দেখেন ভাই কত ক্লিয়ার।
স্টার জলসা লাইভ চলতেছে। তো যারা হচ্ছে স্টার জলসা
আরো ভাই বহুত এরকম স্টার জলসা, জি বাংলা, বহুত চ্যানেল আছে ভাই, বহুত।
ভাই কয়েকটা বাংলা চ্যানেল চালান না, কয়েকটা বাংলা চ্যানেল চালান, অনেকে বাংলা চ্যানেল খোঁজে।
পাকিস্তান, ইন্ডিয়ার বহুত চ্যানেল আছে ভাই, বহুত।
আমরা একটু হচ্ছে আপনার দেখে নিচ্ছি যে এটা যে লাইভ চ্যানেল চলতেছে, লাইভ চ্যানেলের প্রমাণ কি। তো প্রমাণটা দেখুন, এই যে এখন কিন্তু বাজে 1:19, আজকে তারিখ হচ্ছে আপনার 5/1/2025।
এই জি ভাই দেখেন 1:30
এই যে দেখেন ফোনের সাথে মিলান, মিলালে বুঝতে পারবেন যে এটা যে লাইভ চ্যানেল চলতেছে, এটার বাস্তব উদাহরণ হচ্ছে যে এটা
একদম লাইভ, 1:30 একদম ক্লিয়ার। ডিশে কিন্তু আপনার ঝিরঝির করবে, এটাতে কিন্তু কোনো ঝিরঝির বাফারিং কোনো কিছু করবে না, একদম ক্লিয়ার চলবে, স্বচ্ছ।
এরকম আপনারা আমাদের থেকে সার্ভার নিয়ে আপনারা নেক্সট বাটন ডিসের মতো চেঞ্জ করে করে কিন্তু দেখতে পারবেন। তো দেরি কিসের, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আপনারা SMS দিয়ে আপনাদের পণ্যটি, পছন্দের পণ্যটি অর্ডার করে ফেলুন। অবশ্যই ইন্টারনেটের আমাদের SMS দিবেন, কারণ হচ্ছে এখানে ইন্টারনেট মানে সিম নেটওয়ার্কের সমস্যা, এই কারণে আপনারা নাম্বারে কখনো কেউ কল দিবেন না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে SMS দিয়ে আপনাদের পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখিয়ে দিবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু আপনারা পেয়ে যাবেন ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স। হয়তোবা অনেকেই স্টেডিয়াম পাতাল মার্কেট নাম শুনছেন, এই মার্কেটের পাশেই হচ্ছে আমাদের মার্কেটটি, হল মার্কেট বা শপিং কমপ্লেক্স বলে যে কেউ আপনাকে চিনে দেবে। এটার তৃতীয় তলায় দোকান নাম্বার হচ্ছে 2/84, পদ্মা সেতু কম্পিউটার।